বন্ধুরা, ইতিমধ্যেই চীন তার নিজের দেশের মধ্যে খুঁজে ফেলেছে পৃথিবীর সবথেকে বড় সোনার খাদানকে। চীন ইতিমধ্যেই দেশের মধ্যে এতটাই অগ্রগতি করে ফেলেছে যে হিসাব করলে দেখা যায় যে 2040 সালের আগে চীন হয়তো নমিনাল জিডিপির হিসাবে পৃথিবীর সবথেকে বড় অর্থব্যবস্থা হতে চলেছে এবং তার সাথে এই বিপুল পরিমাণ সোনার হদিশ পাওয়াটা সত্যিই তাদের কাছে একটি জ্যাকপট বলা যেতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমানে পৃথিবীর সবথেকে বড় অর্থব্যবস্থা হলেও বিশ্ব রাজনীতিতে চীনের উত্থান এবং আমেরিকার পতন ধীরে ধীরে লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে চীনে যে এই সোনার খনিটিকে পাওয়া গিয়েছে তার আনুমানিক হিসাব করলে দেখা যায় যে এখানে প্রায় 1000 মেট্রিক টনের ওপর সোনাকে খুঁজে পাওয়া গিয়েছে, যার বর্তমান মার্কেটে বাজার দর প্রায় 7.5 লক্ষ কোটি টাকারও বেশি। আর আমরা যদি সেই মূল্যটিকে আমেরিকান ডলারে দেখতে চাই তবে সেটার দাম পড়বে প্রায় 80 বিলিয়ন ডলারেরও বেশি। এবং বর্তমানে চীনের কাছে যে পরিমাণ সোনা রয়েছে এবং তারা যদি সেই সদ্য খুঁজে পাওয়া সোনার খনি থেকে সোনাগুলোকে আহরিত করতে সক্ষম হয়, তবে পৃথিবীর সবগুলো দেশের তুলনায় সোনার ভান্ডারের তুলনা করলে দেখা যাবে যে চীন হয়তো আগামী 5 থেকে 7 বছরের মধ্যেই বিদেশি অর্থ ভান্ডারের দিক থেকেও সোনা মজুতকারী দেশ হিসেবে আমেরিকার পর পৃথিবীর দ্বিতীয় সবথেকে বেশি শক্তিশালী দেশ হয়ে গড়ে উঠবে। ও এই ঘটনাটা শোনার পর আমাদের সকলেরই মনে হতে পারে যে তাহলে আমাদের দেশে কেন কোনো রকমের সোনার আকরিককে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার একটা প্রধান কারণ হলো যে আমরা জানি না আমাদের দেশে কোন প্রান্তে কোন ধরনের খনিজ পদার্থ মাটির ভেতরে লুকিয়ে রয়েছে এবং মাটির ভেতরে কোনো ধরনের খনিজ পদার্থকে খোঁজার জন্য, যেমন ইউরেনিয়াম, পেট্রোলিয়াম অথবা কোনো সোনার খাদানকে খোঁজার জন্য একটি বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন হয়, যেটা মূলত ভারত কিছু সময় পূর্বে মিনিস্ট্রি অফ মাইন্সের একটি তথ্য অনুযায়ী জম্মু কাশ্মীরে একটি বড় মাপের লিথিয়ামের খাদানকে খুঁজে ফেলতে সক্ষম হয়েছিল এবং তার জন্য ভারত সরকার অনেক পরিমাণ টাকা ইনভেস্টও করেছিল। এই ধরনের খনিজ পদার্থকে খোঁজার জন্য যে পরিমাণ টাকা বিনিয়োগ করতে হয়, বেশিরভাগ সময় দেখা যায় যে সেই বিনিয়োগ করা টাকা সামান্য অংশও কোনো ফল পাওয়া যায় না। আর মূলত সেই জন্যই চীন যেখানে প্রতিনিয়ত বিভিন্ন রকম খনিজ পদার্থকে আহরণের জন্য দেশের বিভিন্ন প্রতিষ্ঠানগুলিকে ফান্ড করছে, সেখানে আমাদের দেশ ভারত এইসব দিক থেকে চীনের তুলনা করলে আমরা অনেক পিছিয়ে রয়েছি এবং ভবিষ্যতে হয়তো চীনের থেকেও বড় অথবা অন্য কোনো ছোট বিভিন্ন রকমের খনিজ পদার্থকে উদ্ভাবিত করতে সক্ষম হবে এবং চীন প্রতিনিয়ত সেটা করেই যাচ্ছে, কিন্তু ভারত তা কোনোদিনই পারবে না। তার কারণটা হলো, যখন এই দেশের মধ্যে সরকারের কাছে ট্যাক্সের দ্বারা কিছু পরিমাণ সম্পদ আহরিত হয়ে যায়, তখনই এই দেশের বিভিন্ন রাজ্যের অথবা দেশের কেন্দ্র সরকার বিভিন্ন রকম জনকল্যাণমূলক স্কিমের মাধ্যমে সমাজে বিনা কারণে সরকারি অর্থ প্রদান করে থাকে, যার ফলে দেখা যায় যে একদিকে যখন দেশের পরিকাঠামো গড়ে তোলার জন্য হাজার হাজার কোটি টাকা খরচ হচ্ছে, অন্যদিকে প্রতিরক্ষা, স্কুল এবং হসপিটাল ছাড়াও দেশের বড় বড় প্রজেক্টগুলোতে অনেক বেশি পরিমাণ খরচ হয়ে থাকে। তার ফলে সরকারের কাছে খুব বেশি একটা টাকা বেঁচে থাকে না। তাছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের বড় কোনো মৌলের আকরিককে খোঁজার সময় অনেক বিফলের সম্মুখীন হতে হয় এবং এই বিফলগুলো কয়েক হাজার কোটি টাকার বিনিময়ে শূন্য হাতে ঘরে ফিরতে হয়। আর এই ধরনের কাজের ক্ষেত্রে ইকোনমিতে অনেক রিস্ক থাকার জন্য আমাদের দেশ এখনও পর্যন্ত এক্সপ্লোরেশনের দিক থেকে অনেক পিছিয়ে রয়েছে। সে যাই হোক, বর্তমান সময়ে চীন এই আহরিত সোনার আকরিক থেকে সোনাগুলোকে আহরিত করতে সক্ষম হলে তারা যদি সেই পরিমাণ সোনাকে পুরো বিশ্ববাজারে বিক্রির জন্য রেখে দেয় নাকি নিজের দেশের সোনার ভান্ডারে সেটিকে যুক্ত করে, সেটাই দেখার, আর সেটা সময়ের অপেক্ষা। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের Bengali Matter চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।